ছাগল একটা, লেখাপড়া জানে না, একটা বেআইনি প্রত্যেক কলেজ থেকে পাশ করেছে। না, অভিষেক কথা বাদ দিন তো, আমাকে বলবেন ফালতু একটা লোক। উনি কি?
এমবিএ বা
উনি হরিদাস পাল, চোর একটা, জোচ্চোর। এদেরকে যা বললে বলা হয় সেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না। টিএমসি মূর্খ, মূর্খদের দল, শুধু মূর্খ না, বদমাইশদের দল।
বিজেপি কি ঠ্যাং
কথা বাদ দিন।
বলছি এনআরসি তাই নয় অভিষেক।
খোড়া করে দেবে বলছেন আপনাকে, ঠ্যাং খোড়া করে দেবে বলছেন বিজেপি নেতাদের।
কি? হ্যাঁ, ওনার ওনার নিজের ঠ্যাং থাকে কিনা আগে ওনাকে নিজেকে দেখতে বলুন, ঠিক আছে? উনি যে কোনো দিন ঠ্যাং হারা হয়ে যাবেন। ওনাকে বলুন না যে নিজে কেওড়াতলায় গিয়ে বসে থাকুন, আর ওনার ওই একটা ভাইপো না কি একটা আছে, তাকে নিমতলায় গিয়ে বসতে বলুন। সব ডেড বডি কাউন্ট করুন, কাউন্ট করে প্রত্যেকটা ডেড বডির গায়ে লিখে দিন এসআইআর এর জন্য মৃত্যু হলো। বলুন তো, বোকার মতো কথা, গাছে ল্যাম্পপোস্টে বেঁধে রাখলে সেই লোকটা কি করে বাড়িতে যাবে ওটা নিয়ে আসতে? বিজেপি ইলেকশনে লড়বে এবং তোমাদেরকে দুর্মুষ করবে, এটা জেনে রাখো। আপনারা অনুরোধ করুন ওই পিসি আর ভাইপোকে যে একজন কেওড়াতলায় একজন নিমতলায় বসে ডেড বডি কোনো, পারলে মর্গে চলে যাক, সেখানে গিয়েও ডেড বডি কোনো। এদেরকে ছিছি বললেও উপযুক্ত কিছু বলা হয় না।